মনে হয় সিংহটা আমাদের পিছু ছেড়েছে। উফ।
ভাইয়া, আজকে তো তোমার জন্য আমরা মরেই যেতাম।
আরে এইটা কি? আরে চেরাগ থেকে দত্ত বের হয়ে আসলো।
হা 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 হা, জো হুকুম আকা। আমি তোমাদের তিনটা উইশ পূরণ করব, এবার আমাকে হুকুম করো।
কি হুকুম করব?
তাই তো, কি হুকুম করব?
যে কোনো কিছু আমার থেকে চাইতে পারো।
ও আচ্ছা ঠিক আছে। এই সবাই ভালো কিছু চা, ভালো কিছু চা।
আমার প্রথম উইশ, এই ভয়ানক জঙ্গল থেকে আমাকে বাড়ি পৌঁছাই দেন।
জো হুকুম আকা, ছুমন্তর ছুমন্তর ছু।
জয় ভাই যেহেতু চলে গেল, আমিও চলে যাই, আমাকেও বাড়িতে পৌঁছায় দেন।
জো হুকুম।
এই রে, দুইটা উইশ তো শেষ হয়ে গেল, এখন তো আমার 3 নম্বর উইশ। আমার উইশ, আমি এখন জঙ্গলে একা একা আছি, একা একা থেকে কি করব? যেই দুজনকে মাত্র বাড়িতে পৌঁছে দিলেন, ওই দুজনকে আবার আমার এখানে আইনা দেন।
ছুমন্তর ছুমন্তর ছু। তোর 3 নম্বর উইশ আমি পূরণ করলাম, এবার আমি চলে গেলাম।
তোর জন্য আমার এই জঙ্গলে আসতে হলো।